আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে দুপুরের কি খেলাম আপনাদের সাথে একটু শেয়ার করলাম এবং হালকা একটু রেসিপি বলে দিব আপনাদেরকে। আজকে চিন্তা করলাম একটু খিচুড়ি খেয়ে নেই দুপুরবেলা। তখন আলু দিয়ে, ডিম দিয়ে আর বেগুন ভাজা দিয়ে। প্রথমে আমি আলুটারে লাল লাল করে ভেজে নিছি, তারপর খিচুড়িটা, খিচুড়ি যা যা দেওয়ার নর্মাল সব কিছু দিছি, লবণ, হলুদ, মরিচ, মরিচ দিছি একটু জাল জাল খিচুড়ি হওয়ার লাগি, আর আদা রসুন সবই দিছি, পাঁচফোড়ন দিছি, মেইনলি পাঁচফোড়নটাই আসলে অনেক ঘ্রাণ করে, টেস্ট। যাই হোক, তারপরে নাড়াচাড়া করে আলুটা যখন একটু ভালো সিদ্ধ হয়ে আসছে, তারপরে কাঁচামরিচ দিলাম চাইর পাঁচটা। দেওয়ার পরে আমি ডাইল আর চাউল একসাথে ধুইয়া রাখছি, তারপরে দিলাম। তারপর নাড়াচাড়া করে পানি গরম দিয়া গুড়িয়া রাখছি, সাথে একটু ইয়ে দিছি, ঘি দিছি। খুবই টেস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ, খুব মজা হয়েছে। এবং পাশে ইয়ে দিছি, বসাইছি বেগুন ভাজা আর ডিম ভাজা। ডিম ভাজা, বেগুন ভাজা আর দিয়া খিচুড়িটা খুব মজা হয়েছে। সাথে টমেটো সালাদ, খুব ভালো লাগছে। মাঝে মধ্যে এরকম শর্টকাটে দুপুরের খাবার বানাইলে ভালা লাগে। হঠাৎ করে মনে হইলো সকালে যেহেতু রুটি খাইছি, তাইলে দুপুরে বেগুন ভাজা আর খিচুড়ি খাই, ভালো লাগবো। সবে বানাইয়া খাইতে পারেন, চেষ্টা করে দেখবা। শর্টকাট কিন্তু খুব মজা হয়েছে। আলুটারে যে লাল লাল করে ভাজিয়া দিছি, খুব ভালো লাগে। অনেকটা মানে কাচ্চির ইয়ে আর কি, যেটারে হয় কাচ্চি তো নাই, এটা জাস্ট কাচ্চির একটা ভাব। মাশাল্লাহ, অনেক মজা হয়েছে।